আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে একজন লোকের সাথে কথা বলবো যিনি একজন ব্যর্থ প্রেমিক। ওনার জীবনে সংসার করে নাই, কিন্তু এখন এই বয়সে এসে সংসার করার মনে প্রেম জাগছে। আচ্ছা ভাই, আমি শুনছি আপনি প্রায় সময় দিনের 12 ঘন্টা গাড়ি চালান এবং প্রায় সময় এন্ড্রু কিশোরের গান বাজান। তো বিষয়টা কি একটু খুলে বলবেন, কেন এত গান বাজান আপনি?
এন্ড্রু কিশোর আমার প্রিয় শিল্পী। এন্ড্রু কিশোরের গান আমি খুব বেশি ভালো পাই বিধায় বাজাই। আর এর পিছনে একটা রহস্য আছে।
রহস্যটা কি একটু বলবেন?
রহস্যটা বলতে চাই না, এরপরে বলতে হয়, কারণ আমি একটা মেয়েরে ভালোবাসতাম।
জি।
মেয়েটা আমারে ভুলে অন্যের সংসার করতেছে, তো আমি ভুলতে পারি নাই, সেজন্য আজ মিডিয়ার সামনে বলতে বাধ্য হয়েছি, যেহেতু সবসময় গান বাজাই এ কারণে।